একের পর এক দাতা সংস্থা থেকে মার্কিন সদস্যপদ প্রত্যাহার ও তহবিল বন্ধ করায় বিশ্বব্যাপী চলা উন্নয়ন কর্মসূচি হুমকির মুখে পড়েছে। বৈদেশিক সাহায্য বন্ধের এমন উদ্যোগে বন্ধ হতে পারে বিশ্বের বিভিন্ন দেশের ক্ষুধা নিবারণ, স্বাস্থ্য সুরক্ষা ও যুদ্ধে ক্ষতিগ্রস্তদের জীবনমান উন্নয়নের কার্যক্রম।
করোনা মহামারীর ফলে আর্থিক স্থবিরতা তৈরি হয় পুরো বিশ্বে। এরপরই বৈশ্বিক অর্থনীতিতে প্রভাব পড়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের। দারিদ্র্যপীড়িত ও যুদ্ধবিধ্বস্ত বিভিন্ন দেশে জরুরি সংকট মোকাবিলায় তৎপরতা বাড়ায় আন্তর্জাতিক উন্নয়ন সংস্থাগুলো। স্বাস্থ্য, শিক্ষা, ত্রাণ, জলবায়ু, মানবাধিকার সহ নানা খাতের আন্তর্জাতিক সংস্থায় অর্থের বড় একটি অংশেরই যোগান দেয় যুক্তরাষ্ট্র। মানবিক সংকট সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তারা। তবে এবার নির্বাহী ব্যয় কমানোর লক্ষ্যে দাতা সংস্থাগুলো থেকে নিজেদের বের করে আনছে ট্রাম্প প্রশাসন, বন্ধ করছে অর্থ সহায়তা। ক্ষমতায় বসেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা, প্যারিস জলবায়ু চুক্তি ও সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল থেকে সদস্যপদ প্রত্যাহার করেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এছাড়া জাতিসংঘের মানবাধিকার পরিষদ, ত্রাণ ও শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএতেও তহবিল বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এমন সিদ্ধান্ত বিশ্বব্যাপী ক্ষুধা নিবারণের প্রচেষ্টাকে ব্যাহত করবে। উচ্চ দুর্ভিক্ষের ঝুঁকিতে পড়তে পারে কিছু দেশ। অবশ্য পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কিছু সংস্থাকে জরুরি খাদ্য, চিকিৎসা ও আশ্রয় সহায়তা অব্যাহত রাখার অনুমতি দিলেও তা অনেকটাই অস্পষ্ট সংস্থাগুলোর কাছে। দুর্ভিক্ষ প্রতিরোধের সতর্কতা জারিকারী সংস্থা দুর্ভিক্ষ প্রাথমিক সতর্কতা সিস্টেম নেটওয়ার্কের কার্যক্রমও বন্ধ করেছে ট্রাম্প প্রশাসন। এর ফলে দাতা সংস্থাগুলো কিভাবে কোথায় মানবিক সাহায্য পাঠানো প্রয়োজন তা জানতে ব্যর্থ হচ্ছে। ট্রাম্পের বৈদেশিক সাহায্য বন্ধের সিদ্ধান্ত মার্কিন কৌশলগত স্বার্থকে ক্ষতিগ্রস্ত করবে বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, চীন সাম্প্রতিক বছরগুলোতে উন্নয়ন প্রকল্পের মাধ্যমে বিশ্বব্যাপী প্রভাব অর্জনের চেষ্টা করছে। এ সময় যুক্তরাষ্ট্র পিছু হটলে দেশটি আরও শক্তিশালী হয়ে উঠবে। Tahmid Abrar, Independent News.